গল্পের শুরু হয় এক ব্যস্ত শহরের কোলাহলপূর্ণ রাস্তা দিয়ে, যেখানে ৪৫ নম্বর বাসটি তার গন্তব্যে এগিয়ে চলছে এবং বাসের ভেতরে যাত্রীরা যে যার মতো বসে আছে, কেউ ঘুমাচ্ছে, কেউ মোবাইল দেখছে। কিন্তু এই বাসের ভেতরে থাকা লি নামের একটি কলেজ ছাত্রী হঠাৎ পুলিশকে ফোন করে আতঙ্কিত কণ্ঠে জানায় যে ৪৫ নম্বর বাসে শীঘ্রই একটি ভয়াবহ বিস্ফোরণ হতে যাচ্ছে এবং পুলিশ কিছু বুঝে ওঠার আগেই দৃশ্যপট পরিবর্তন হয়। আমরা দেখি বাসটি একটি বিশাল বিস্ফোরণে উড়ে যাচ্ছে, দাউ দাউ করে জ্বলছে আগুন এবং সব শেষ হয়ে যায়। কিন্তু গল্পের এখানেই শেষ নয়, বরং শুরু। কারণ হঠাৎ করেই লি আবার সেই বাসেই জেগে ওঠে। তার শরীর কাঁপছে, কপালে বিন্দু বিন্দু ঘাম। সে খেয়াল করে সে মারা যায়নি, বরং বাসের সিটেই বসে আছে এবং তার পাশে বসে আছে একটি ছেলে যার নাম স্যাম। স্যাম লিকে ঘামতে দেখে একটি টিস্যু এগিয়ে দেয়, কিন্তু লি তখনও আতঙ্কে। সে বুঝতে পারছে না কি ঘটছে। বাঁচার তীব্র তাগিদে সে হঠাৎ করেই স্যামের বিরুদ্ধে শ্লীলতাহানির মিথ্যা অভিযোগ তোলে এবং চিৎকার করে বলে যে স্যাম তাকে বিরক্ত করছে। বাসের অন্য যাত্রীরা লিয়ের কথা বিশ্বাস করে স্যামকে দোষারোপ করতে থাকে এবং লি বাসের ড্রাইভারকে বাস থামিয়ে পুলিশ স্টেশনে যেতে বলে, কিন্তু যাত্রীরা তাড়া থাকার কারণে বাস থামাতে রাজি হয় না। লি তখন জেদ ধরে যে সে এক্ষুনি নামবে, তাই ড্রাইভার বাধ্য হয়ে মাঝ রাস্তায় বাস থামায়। লি নামার সময় জোর করে স্যামকেও তার সাথে নামিয়ে নেয়, যেন স্যামকে পুলিশের কাছে নিয়ে যাওয়া যায়। বাস থেকে নামার পর লি স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং স্যাম অবাক হয়ে লিকে জিজ্ঞেস করে যে তুমি এমনটা কেন করলে, আমি তো কিছুই করিনি। লি তখন স্যামকে বলে, এখন আর পুলিশের কাছে যাওয়ার দরকার নেই, আমি জানি তুমি কিছু করনি, আমি তোমাকে মাফ করে দিলাম, তুমিও আমাকে মাফ করে দিও। স্যাম লিকে পাগল ভেবে সেখান থেকে ট্যাক্সি নিয়ে চলে যায় এবং লি তখন তার মাকে ফোন করে জানায় যে সে ঠিক আছে। কিন্তু ঠিক তখনই পেছন থেকে এক বিকট শব্দ হয়। লি ফিরে তাকায় এবং দেখে সেই বাসটি যেখান থেকে সে এইমাত্র নেমেছে সেটি একটি তেলের ট্যাঙ্কারের সাথে ধাক্কা লেগে বিস্ফোরিত হয়েছে। বিস্ফোরণের সময় লি ছিটকে পড়ে যায় এবং জ্ঞান হারায়। হাসপাতালে জ্ঞান ফেরার পর লি দেখে তার শরীরে তেমন কোনো ক্ষতি হয়নি, কিন্তু তার মনে পড়ে যায় স্যামের কথা। স্যামও সেই বিস্ফোরণে গুরুতর আহত হয়েছে। পুলিশ অফিসার ক্যাপ্টেন জ্যাং এই কেসের তদন্ত শুরু করেন। জ্যাং একজন অত্যন্ত বুদ্ধিমান এবং অভিজ্ঞ অফিসার। তিনি লিকে জিজ্ঞাসাবাদ শুরু করেন এবং লি পুলিশকে অদ্ভুত এক অভিজ্ঞতার কথা জানায়। সে বলে, আমি বারবার একই সময়ে ফিরে আসছি, আমি বাসে উঠছি, বিস্ফোরণ হচ্ছে, আমি মারা যাচ্ছি, আর তারপর আবার বাসে জেগে উঠছি। পুলিশ স্বভাবতই তার কথা বিশ্বাস করে না। তারা ভাবে বিস্ফোরণের ট্রমায় লি আবোল তাবোল বকছে, কিন্তু লি জানে এটা কোনো স্বপ্ন নয়, সে সত্যিই একটি টাইম লুপে বা সময়ের চক্রে আটকে গেছে। পরবর্তী লুপে লি আবার বাসে জেগে ওঠে এবং এবার সে বুঝতে পারে যে সে শুধু একা নয়, স্যামও এই লুপের অংশ হয়ে গেছে, কারণ গতবার লি স্যামকে বাস থেকে নামিয়েছিল। তাই স্যামও মৃত্যুর হাত থেকে সাময়িক বেঁচে গিয়েও শেষ পর্যন্ত লুপে আটকা পড়ে গেছে। স্যাম প্রথমে বিশ্বাস করতে চায় না। সে একজন গেম ডিজাইনার, তার কাছে যুক্তি আর বিজ্ঞানই সব। কিন্তু যখন বারবার সে বাসে বিস্ফোরণে মারা যায় এবং আবার সেই একই সিটে একই সময়ে জেগে ওঠে, তখন সে বিশ্বাস করতে বাধ্য হয়। স্যাম এবং লি বুঝতে পারে এই লুপ থেকে বের হওয়ার একমাত্র উপায় হল বাসটিকে বিস্ফোরণ থেকে রক্ষা করা এবং যাত্রীদের বাঁচানো। শুরুতে তারা ভেবেছিল বাসটি কেবল একটি দুর্ঘটনার শিকার হচ্ছে। একটি ফুড ডেলিভারি বাইকের সাথে ধাক্কা এড়াতে গিয়ে বাসটি উল্টো দিক থেকে আসা তেলের ট্যাঙ্কারের সাথে লেগে ব্লাস্ট হয়। তাই তারা পরিকল্পনা করে যদি কোনোভাবে বাসটিকে মাঝপথে থামানো যায় বা দেরি করানো যায়, তবে ওই নির্দিষ্ট সময়ে তেলের ট্যাঙ্কারটি চলে যাবে এবং দুর্ঘটনা ঘটবে না। তারা অনেক ফন্দি আঁটে, কখনো লি অসুস্থতার ভান ধরে, কখনো তারা ড্রাইভারের সাথে ঝগড়া করে এবং অবশেষে এক লুপে তারা সফল হয়। তারা ড্রাইভারকে কয়েক সেকেন্ডের জন্য দেরি করিয়ে দেয়। বাসটি তেলের ট্যাঙ্কারটিকে নিরাপদে পাশ কাটিয়ে চলে যায়। স্যাম এবং লি আনন্দে একে অপরের দিকে তাকায়। তারা ভাবে লুপ শেষ, তারা বেঁচে গেছে। কিন্তু তাদের আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ বাসটি যখন একটি ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল, হঠাৎ বাসের ভেতর একটি মোবাইলের রিংটোন বেজে ওঠে আর তারপরেই আবার বিস্ফোরণ। এবার তারা নিশ্চিত হয় এটি কোনো দুর্ঘটনা ছিল না, বাসে একটি বোমা রাখা আছে এবং সেই বোমাটি একটি নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট রিংটোন বাজার সাথে সাথে বিস্ফোরিত হয়। পরের লুপগুলোতে স্যাম এবং লি গোয়েন্দার মতো কাজ শুরু করে। তাদের খুঁজে বের করতে হবে বোমাটি কার কাছে আছে। বাসে বেশ কয়েকজন যাত্রী আছে এবং প্রত্যেকের কাছেই কোনো না কোনো ব্যাগ বা পোটলা আছে। বাসে একজন যুবক আছে যে সবকিছু ভিডিও করে লাইভ স্ট্রিম করছে। তাকে সন্দেহ করা হলেও তার কাছে কেবল ক্যামেরার সরঞ্জাম পাওয়া যায়। একজন দরিদ্র বয়স্ক লোক যার পায়ের কাছে একটি বড় বস্তা রাখা। স্যাম এবং লি ভাবে এর ভেতরেই হয়তো বোমা আছে, কিন্তু চেক করার পর দেখা যায় বস্তা ভর্তি তরমুজ। লোকটি তার ছেলের সাথে দেখা করতে যাচ্ছে এবং ছেলের প্রিয় তরমুজ নিয়ে যাচ্ছে। এই দৃশ্যটি অত্যন্ত আবেগঘন ছিল, কারণ লোকটি তার ছেলেকে নিয়ে খুব গর্বিত ছিল, অথচ সে জানে না আর কিছুক্ষণ পরেই সে মারা যাবে। একজন বয়স্ক মহিলা যার ব্যাগে অনেক ওষুধ। লি যখন অসুস্থতার ভান করেছিল, এই মহিলাই তাকে সাহায্য করতে ওষুধ দিয়েছিল। তার ব্যাগ ছোট, তাই সেখানে বোমা থাকার সম্ভাবনা কম। একজন বিধ্বস্ত চেহারার লোক যার সাথে একটি বড় সুটকেস। তার বাড়ি ভাড়া দেওয়ার টাকা নেই, তাই সে সব তল্পিতল্পা গুটিয়ে গ্রামে ফিরে যাচ্ছে। তার সুটকেসেও কেবল পুরনো কাপড় আর নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। একটি ছেলে যে বাসে ওঠার সময় খুব সাবধানে তার ব্যাগ আগলে রাখছিল, স্যাম এবং লি তাকে সন্দেহ করে এবং জোর করে তার ব্যাগ চেক করে, কিন্তু দেখা যায় ব্যাগের ভেতর একটি বিড়াল। ছেলেটির নাম লুডি। তার হাঁপানি বা অ্যাজমা আছে। তার মা বিড়াল পছন্দ করে না বলে সে লুকিয়ে বিড়ালটি নিয়ে যাচ্ছিল। লুডিকেও তারা লুপের কথা জানায় এবং সে তাদের বিশ্বাস করে, তাদের সাহায্য করতে চায়, কিন্তু তার কাছে বোমা ছিল না। যাত্রীদের চেক করতে করতে স্যাম এবং লি ক্লান্ত হয়ে পড়ে। বোমাটি পাওয়া যাচ্ছিল না, কিন্তু তারা হাল ছাড়ে না। এক লুপে তারা লক্ষ্য করে বাসে একজন খুবই শান্তশিষ্ট বয়স্ক মহিলা বসে আছেন, যার নাম তাও। তার পায়ের কাছে একটি প্রেসার কুকার রাখা। তিনি কারোর সাথে কথা বলছেন না, কেবল শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছেন। স্যাম সাহস করে সেই প্রেসার কুকারটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। সেই শান্তশিষ্ট বৃদ্ধা হঠাৎ করে ভয়ানক রূপ ধারণ করে। তিনি পকেট থেকে একটি ধারালো ছুরি বের করে স্যামকে আঘাত করেন এবং লিকেও ক্ষতবিক্ষত করেন। এরপর তিনি প্রেসার কুকারের লিভার টান দিয়ে বোমাটি ফাটিয়ে দেন। স্যাম এবং লিয়ের ভুল ভাঙে, এই বৃদ্ধাই বোম্বার। কিন্তু একা একজন বৃদ্ধা এত বড় কাজ কিভাবে করছেন তা পরবর্তী লুপগুলোতে তারা আরও গভীর পর্যবেক্ষণে বুঝতে পারে। বাসের ড্রাইভার ওয়াংও এই পরিকল্পনার সাথে যুক্ত। ড্রাইভার এবং ওই বৃদ্ধা আসলে স্বামী স্ত্রী। এটা জানার পর স্যাম এবং লি মানসিকভাবে ভেঙে পড়ে। যাকে তারা ভরসা করে বাস থামাতে বলছিল, সেই ড্রাইভারই মৃত্যুর দিকে বাসটি নিয়ে যাচ্ছে। কিন্তু কেন কেন তারা নিজেদের এবং এতগুলো নিরপরাধ মানুষকে মেরে ফেলতে চাইছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে স্যাম এবং লি পুলিশের কাছে যায়। তারা ক্যাপ্টেন জ্যাংকে সব খুলে বলে। যদিও জ্যাং প্রথমে টাইম লুপের কথা বিশ্বাস করেন না, কিন্তু লি এবং স্যামের দেওয়া তথ্যগুলো যাচাই করে তিনি অবাক হন। তদন্তে বেরিয়ে আসে এক মর্মান্তিক অতীত। 5 বছর আগে ঠিক এই দিনে এই দম্পতির একমাত্র মেয়ে এই ৪৫ নম্বর বাসেই চড়েছিল। মেয়েটি বাসের মধ্যে শ্লীলতাহানির শিকার হন। সে ভয় পেয়ে ড্রাইভারকে বাস থামাতে বলে এবং জোর করে মাঝ রাস্তায় নেমে যায়। কিন্তু নামার পরপরই একটি ট্রাকের ধাক্কায় মেয়েটি মারা যায়। মেয়েটির মৃত্যুর পর এই দম্পতি বিচার পায়নি। ইন্টারনেটে লোকেরা না জেনেই মেয়েটিকে দোষারোপ করতে থাকে। কেউ বলে সে কেন মাঝ রাস্তায় নামলো, কেউ বলে সে পাগল ছিল। মেয়েটির বাবা মা এই মানসিক আঘাত সহ্য করতে পারেনি। তারা মনে করে বাসের অন্য যাত্রীরা যদি তাদের মেয়েকে সাহায্য করত তবে সে আজ বেঁচে থাকত। তাই তারা সমাজের প্রতি ঘৃণায় অন্ধ হয়ে এই বাসের সবাইকে মেরে ফেলার এবং নিজেরাও আত্মাহুতি দেওয়ার পরিকল্পনা করে। তারা ঠিক সেই সময় এবং সেই স্থানটি বেছে নেয় যেখানে তাদের মেয়ে মারা গিয়েছিল। রহস্য সমাধানের পর এবার পালা অ্যাকশনের।
স্যাম এবং লি জানে যে তাদের কেবল বোমাটি সরালেই হবে না, ড্রাইভার এবং তার স্ত্রীর মানসিক অবস্থাও বুঝতে হবে। শেষবারের লুপে স্যাম এবং লি খুব সতর্কভাবে পরিকল্পনা করে। তারা জানে লুডি তাদের সাহায্য করবে। তারা আগে থেকেই পুলিশ অফিসার জ্যাংকে মেসেজ করে সব জানিয়ে দেয়। জ্যাং তার টিম নিয়ে প্রস্তুত থাকে। বাসটি যখন সেই ব্রিজের কাছে আসে, স্যাম এবং লি তাদের পরিকল্পনা কার্যকর করে। লি বাসের যাত্রীদের মধ্যে সেই মেয়েটির বা ড্রাইভারের মেয়ের ছবি দেখায় এবং জোরে জোরে বলতে থাকে যে পুলিশ এই কেসটি আবার ওপেন করেছে এবং তার মেয়ে সুবিচার পাবে। এই কথা শুনে ড্রাইভার ওয়াং কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। তার মনে হয়তো একটু আশার আলো জাগে। এই সুযোগে স্যাম এবং লুডি মিলে সেই বৃদ্ধা মহিলাকে জাপটে ধরে। মহিলাটি প্রাণপণ চেষ্টা করে প্রেসার কুকারের লিভার টানতে। বাসের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। একজন যাত্রী, সেই তরমুজওয়ালা চাচা, তিনিও এগিয়ে আসেন সাহায্য করতে। এদিকে পুলিশ রাস্তা ব্লক করে বাসটিকে থামানোর চেষ্টা করে। ড্রাইভার ওয়াং বাস থামাবে কি থামাবে না এই দোটানায় থাকে। লি তাকে বোঝাতে থাকে, আপনার মেয়ের আসল দোষীকে শাস্তি দেওয়া হবে, দয়া করে আর কাউকে মারবেন না। অবশেষে ড্রাইভার ব্রেক কষে। বাস থামার সাথে সাথে পুলিশ ভেতরে ঢুকে পড়ে। স্যাম দ্রুত হাতে প্রেসার কুকারটি নিয়ে জানলা দিয়ে বাইরে ছুড়ে দেয়, অথবা পুলিশ অফিসার জ্যাং সাহসিকতার সাথে সেটি নিয়ে ব্রিজ থেকে নদীতে ফেলে দেন। বোমাটি পানিতে পড়ার সাথে সাথে বিকট শব্দে বিস্ফোরিত হয়, কিন্তু বাসের কেউ মারা যায় না। পুলিশ অফিসার জ্যাং এবং স্যাম সামান্য আহত হন, কিন্তু সবাই বেঁচে যান। ড্রাইভার ওয়াং এবং তার স্ত্রী তাওকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতার হওয়ার পর তাদের জিজ্ঞাসাবাদ করা হয় এবং জানা যায় তাদের মেয়ে বাসে এক লম্পট লোকের দ্বারা বিরক্ত হয়েছিল, যে ঘটনাটি বাসের অন্য কেউ গুরুত্ব দেয়নি। পুলিশ সেই লম্পট লোকটিকেও খুঁজে বের করে এবং গ্রেফতার করে। 5 বছর পর হলেও মেয়েটি সুবিচার পায় এবং লুপ শেষ হয়। স্যাম এবং লি হাসপাতালে চোখ খোলে, কিন্তু এবার আর কোনো বিস্ফোরণ নেই, কোনো মৃত্যু নেই। ক্যালেন্ডারের তারিখ পরিবর্তন হয়েছে, তারা লুপ থেকে মুক্তি পেয়েছে। এই ভয়াবহ অভিজ্ঞতার মধ্য দিয়ে স্যাম এবং লিয়ের মধ্যে একটি গভীর সম্পর্ক তৈরি হয়। তারা একে অপরের প্রেমে পড়ে যায়। শেষ দৃশ্যে আমরা দেখি তারা দুজনে মিলে মেয়েটির কবরে ফুল দিচ্ছে। বাসের অন্য যাত্রীরাও তাদের জীবনে ফিরে গেছে। তরমুজওয়ালা চাচা তার ছেলের সাথে আনন্দে তরমুজ খাচ্ছেন। লুডি তার বিড়াল নিয়ে সুখে আছে। সুটকেসওয়ালা লোকটি নতুন কাজ পেয়েছে। শহরের আকাশ পরিষ্কার, সূর্য উঠেছে। ৪৫ নম্বর বাসটি আবার চলছে, কিন্তু এবার আর কোনো ভয় নেই। জীবন তার নিজস্ব গতিতে চলতে শুরু করেছে। এভাবেই শেষ হয় আজকের অসাধারণ মুভিটির গল্প। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। এমন সব হরর, সাসপেন্স, থ্রিল মুভির গল্প উপভোগ করতে আমাদের CinemaGhor-BD-র সাথেই থাকুন। খুব শীঘ্রই ফিরছি নতুন মুভির গল্প নিয়ে।